ভগবান কোন
হুম
অনেক শিখি মাছ বার করে।
আর বেশি না, মাছটা দিয়ে খাবে, দিলে হয়ে যাবে। শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। শাশুড়ি মাকে খাওয়াচ্ছি, আমি আমরা পরে খাবো। তো আজকে রান্না করেছি ডাল সেদ্ধ, আর হচ্ছে কচুর লতি, নিরামিষ একটা তরকারি, আর আছে পাবদা মাছ। তো এই দিয়ে আজকে দুপুরবেলা আমাদের সবার খাওয়া হবে। আগে মনাকে খাইয়ে দিই, খাবে সবাই খাবে। হ্যাঁ, তো মনাকে আগে খাইয়ে দিই। হ্যাঁ হুম হুম নাও। তো আজকে আমাদের এই হয়েছে মেনু। শরীরটাও ভালো নেই, কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ, গলা শুনে বুঝতে পারছো ভীষণ খারাপ শরীরটা। আবার নিচে কি নিচে কি থাক, সবসময় দুষ্টুমি, সবসময় দুষ্টুমি। আর কার কার বাড়িতে কি রান্না হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আমি তো রোজই জানাই কি খাই সেটাই জানাই। পান্তা ভাত খেলেও জানাচ্ছি, ভাত খেলেও জানাচ্ছি, মুড়ি খেলেও জানাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও কি রান্না করেছো। না অল্প আছে। কচুরলতি কার কার প্রিয়? আমার তো ভীষণ প্রিয় কচুরলতি। সাথে যদি চিংড়ি মাছ থাকতো বা ইলিশ মাছের মাথা, এটা আরো ভালো লাগতো। তো নিরামিষ বানিয়েছি, ওইসব কিছু নেই।
গান্ধী আচ্ছা
না, হাত দেবে না, হাত এটা করবে না। হুম, মাছটা আছে বলে আমি খাওয়াতে বসছি, নাহলে উনি হাতেই খেয়ে নিত, মাখিয়ে দিলে পাশে বসে থাকতে হতো।
ভগবান কোন শিখাই অনেক শিখি মাছ বার করে তাকে হাত ভাঙছিল
হুম, অল্প আছে।
তখন
হুম,
খাবার পেয়েছি ভাইয়া
না না অল্পই দিয়েছি, যতটা খাও ততটাই দিয়েছি।
তাই খাচ্ছি ঠিক আছে।
হুম, তরকারি ওটা ডাল সেটা দিয়ে খেলে, এবারে এবারে কচুরলতি দিয়ে খাও। হুম, ভালো হয়েছে কচুরলতিটা? অল্প দিয়েছি তো। হুম হুম, এখন কেউ মুড়ি খায় এখন দুপুরবেলা? না। হুম, তোমার নাতনি। হুম হুম, কি যে গরম পড়েছে বন্ধুরা বলতে পারবো না, এত পরিমাণে গরম, আমাদের উপরে আরো বেশি গরম যেন।
দে তখন কোন খা।
হুম খাবো, পিয়া আসুক। হাত দেবে না, হাত দেবে না, কি আছে মুখে তো কিছু নাই, আমি তো এখন নরম করে দিয়েছি তো ভাত। না, পাঁচ মিশালি সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছি, পাঁচ মিশালি তরকারি।
দে
দাঁড়াও দাঁড়াও মা খাই
না
না,
আলু হাতে চলছে
আর বেশি না, মাছটা দিয়ে খাবে দিলে হয়ে যাবে।
কিনে গেছে কিনে গেছে
হুম খেয়ে নাও, তারপর তো মুখ ধোবে। খাওয়ার আগে বলে আমি মুখ ধোবো কোথায়?
এটা ভর্তি
হুম
ভর্তি
পেট ভরে গেল?
হ্যাঁ
খেলে তো পেট ভরবে।
দে তোমার
হুম
তোমার খাচ্ছি
তোমার ছেলে এখন আসবে? তোমার ছেলে রাত্রে আসবে তো, কাজে গেল তো, খেয়ে দিয়ে তো বেরিয়ে গেল। হ্যাঁ ভাত খেয়ে গেছে।
সব মধ্যে হাত
হুম
সেটা হাত হচ্ছে
হুম অল্প আছে, আর মাছটা দিয়ে খাবে দিলে হয়ে যাবে। না
ଖାଇଗଲେ
হুম
ବି ଖାଇଗଲେ।
হুম
ହୁଁ ଧନ୍ୟବାଦ।
হাত দেবে না, হাত এসে করবে না, না হ্যাঁ করো। হ্যাঁ মাছ দাও,
চেষ্টা
আর বেশি নেই। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার অবশ্যই করে দিও। মনে খাওয়াতে থাকি ধীরে সুস্থে। টাটা।